সংসার জীবন সুখের জীবন, না থাকে যদি কাজ কাম, না থাকে যদি অভাব। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আল্লাহ তাআলা যাকে যখন যেভাবে রাখে আর কি আলহামদুলিল্লাহ বলতে হয় সব সময়ই। সেটাকেই আমাদের অনেক নিয়ামত মনে করে নিতে হয় যে এতটুকু সুস্থ আছি আল্লাহর রহমতে, চলাফেরা করতে পারতেছি, কাজ করতে পারতেছি। সংসারের কাজগুলা না করলে আমাদের বসে বসে কেউ খাওয়াবে না। কেমন আছো সবাই? এই তো কাজ শুরু হয়ে গেছে, সবারই তো কাজ নিয়েই ব্যস্ত থাকতে হয়। এই যদি কাজ না থাকতো আমরা কি করতাম, সেটা নিয়েও একটা কথা আছে। আর সুখের জীবন হইতো যদি আমরা কাউকে দিয়ে কাজ করিয়ে পারতাম এই সব কিছু। আজকে একটু ঝাড়ু দিলাম, পুরা ঘরটা ঝাড়ু দিলাম, অনেক কষ্ট হয়েছে, অনেক মানে হাতে অনেক ব্যথা হয়েছে। পরের দিন মানে কিছুক্ষণ পরে বুঝতে পারছি হাত নাড়াতে পারি নাই, তারপরেও খুব কষ্ট করে ঝাড়ুটা দিছি। যেহেতু কাজের মেয়েটা ঝাড়ু দেয়, ঝাড়ু দেয় যে যেখানকার ময়লা সেইখানে উড়ে যায় যে থাকে, বাতাসে উড়ে যায়, সেই ময়লা কিন্তু তারা আনে না। এক একটা আসবাবপত্র নিচ দিয়ে যে ময়লাগুলো থাকে সব ময়লা আমি খুঁচিয়ে খুঁচিয়ে বের করছি। আর এই যে অনেক প্লেট জমা হয়েছিল, সকালবেলা উঠেই আগে ঘর ঝাড়ু দিছি, তারপরে প্লেট মাজছি, তারপরে নাস্তার মধ্যে নাস্তা আমি বানাই নাই, তারপরেও মেয়ে ঠান্ডা ভাত বের করে ওভেনে দিয়ে গরম করে একটা ডিম ভেজে খাইছে, সেটাও আমি সামনে দেখিয়ে দেব। এই তো আমি তো সকালের নাস্তা তেমন একটা বানাই না, যখন যে বাচ্চাটা উঠে তারপরে বলে যে কিছু আছে খাবারের জন্যে, তখন আর কি দশটা এগারোটার সময় নাস্তার জন্যে কিছু একটা তৈরি করে দিতে হয় আর কি। যদি পরোটা থাকে পরোটা ভাইজে দিই, আর যদি রুটি থাকে রুটি ভেজে দিই। তাছাড়া আবার বাইরে থেকে কিছু আনিয়ে খায়, নিয়ে আসে। যদি বলি যে কিছু একটা আইনে খাও, এখন তো কিছু একটা করার সময় নাই, এইরকম হয় আর কি আমাদের নাস্তার ব্যাপারটা। যেই দিন নাস্তা করানো করা হয় সেদিনকারটা তো আমি শেয়ার করে দিই যে নাস্তা করলাম। এখনও তো শেয়ার করে দেব যে আমি তো করছি নাস্তা, তেমন একটা মানে কিছু আমার তেমন একটা কিছু লাগে না, ঠান্ডা ভাত ঠান্ডা তরকারি ছিল ওগুলাই আমি খেয়ে নিছি। মুড়ি মাখে মুড়ি দিয়ে গড়ে ভাত ঠান্ডা ভাত খাইতে অনেক ভালোই লাগে সকালবেলা, তেমন একটা কিছু লাগে না আর কি। এই তো মেয়ে দেখা হয় যে ডিম ভেজে নিছে, একাই একাই চলে আইছে। ডাল ছিল, ডাল রান্না করা ছিল, একটু ডাল বের করছে। আর এদিকে আমি চা করে নিছি। চা করার সময় বললাম যে তো একটু ডিম ভাজা নিয়ে খাও, আমি এখন তো চা করতেছি, চা করব আর ডিম ভাজবো কখন। তার জন্যে মেয়েটা যে নিজে নিজেই করে নিল আর কি। তো আমি বের করে নিছি, প্রথমে দেখাই দিলাম না যে টমেটো কেটে নিছি, না টমেটো কাটে নিইনি, কাটাই ছিল, ফ্রোজেন করা রাখছি। যে টমেটোগুলা ফ্রোজেন করে রাখি, অনেকেই বলে যে টমেটোগুলা ভালো থাকে না, এই তো আমি ফ্রোজেন করা টমেটো রেখে দিছিলাম, পিস পিস করে কাইটে ওইটা আর কি রান্না করছি। রান্না করার তরকারি তেমন একটা কিছুই ছিল না। এখানে যে দুই টুকরা মাছ বের করে নিছি, এটাও আবার একটু ছোট করে নেব, খণ্ড করে নেব, মাছও ছিল না। এখন এই যে লেজ ছোট করে নিছি, লেজটা যে কে খাইছে আমি আশা করছিলাম যে আমার লেজ খুবই পছন্দ মাছের, বড় মাছের লেজটা আমার খুব ভালো লাগে খাইতে। তা মনে হয় মেয়ে খাইছে, মেয়েরও লেজ খুব পছন্দ। এখন এই যে তরকারিটা রান্না করব টমেটো দিয়ে আলু দিয়ে। আর টমেটো আলু দিয়ে আমার সবসময়ই ভালো লাগে খাইতে, মজাই লাগে। আর ফ্রিজে কিছু ফ্রোজেন করা থাকলে আর এই সুবিধাটি আছে যে আর কিছু নাই থাকুক ফ্রিজে থেকে বের করে আর কি যখন তখন রান্না করা যায়। কাটাই থাকে, কাটাটা আর কি কাটতে হয় না, সুবিধা আছে। এই তো কাজ কমিয়ে কমিয়ে নিয়ে যায় আর কি। এই তো বললাম যে সকালে উঠেই ঘর ঝাড়ু দিছি, এক দেড় ঘন্টা সময় লাগছে আমার সব খুঁচিয়ে খুঁচিয়ে ঝাড়ু দিয়ে বের করতে। সময়টা অনেক, এক দেড় ঘন্টা সময়। বুঝো যে কীরকম ময়লা, কী পরিমাণ ময়লা আমি ঘর থেকে বের করছি। তার আগের দিন ছিল ঝড় বৃষ্টি, মানে প্রথমে তো বাতাস উঠে সব ময়লা ধুলা ময়লা সব ঘরে আসে, ওই ময়লাগুলো সব ঝাড়ছি। ঝাড়াটা আর কি সব আমি শেয়ার করতে পারি নাই। এই তো মাছ ভাজাটা হয়ে গেছে। এখন এই যে মাছ ভাজাটা উঠিয়ে নিয়ে আমি ওই সব সময় রান্না করি, কে কে এরকম করে রান্না করো। আগে আমি মাছটা সুন্দর করে ভাজি। প্রথম প্রথমে আমি মাছটা মানে মাছ যখন মশলা কষাইতাম, এই যে পেঁয়াজ মরিচ দিয়ে তখন যখন মশলা দিয়ে কষাইতাম, তখন মাছ উপরে দিয়ে কষানো হয়ে গেলে মাছটা উঠিয়ে রেখে আমি সবজিটা দিয়ে দিতাম। ওইভাবে রান্না করছি আগে। তখন মানে বাচ্চারা বড় হওয়ার পরে বলে যে মাছ সেদ্ধ সেদ্ধ লাগে, এরকম লাগে। আমার আর কি ওই মাছটা খাইতে ভালো লাগে। এই মাছটা যে ভাজা মাছটা যে তরকারিতে দিলে যে একটু শক্ত শক্ত হয়ে যায়, মাছটা আমার তেমন একটা ভালো লাগে না খাইতে, নরম লাগে না। মাছ থাকবে নরম সফট সুন্দর। আর এইভাবেই আমি রান্না করতে ভালো, প্রথম প্রথমে ভালোই রান্না করছি। এখন এই তো ভাজা করা লাগে, সব সময়ই ভাজার এক টুকরা রেখেও দিতে হয়। এক এক সময় যে ছেলে বলে যে আমার ঝুলের মাছ ভালো লাগে না, ভাজা একটা রেখে দিও, তার জন্য ছেলে ছেলের জন্য একটা ভাজা মাছ আবার রেখেও দিতে হয়। সেটা কখনো শেয়ার করা হয় না, ওই এক পিস আর কি শেয়ার করব আর কি রান্না বান্না করে নিই। তো যতগুলা রান্না করি সবটা আর কি সব সময় সবটা শেয়ার করি না, হালকা পাতলা আর কি যেটা যেটুকু হয় আর কি দেখানোর মতো অতটুকুই শেয়ার করে দিই। আর এই পর্যন্ত আমার সাথে কে কে আছো বলো, কে কে আছো? নতুন কোনো ভাই ও বন্ধু হয়ে থাকলে আমার সাথে থাইকো আর সাপোর্ট করো। আমিও সবার সাথেই আছি, সবার পাশেই আছি। ছোট্ট একটা কমেন্ট রেখে যেও, কমেন্ট না হইলে আমি কিভাবে বুঝবো যে আমার সাথে কে কে ছিলা। আর নতুন পুরাতন বন্ধু বোন বা নতুন নতুন পুরাতন সবাইকে আমি অনেক অনেক ভালোবাসা দিলাম। যারা এই পর্যন্ত আমার সাথে আছো, শুরুর থেকে আমাকে অনেক সাপোর্ট করছো, তাদের অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। আরও আমাকে সাপোর্ট করো, আরও আমার পাশে থাকো, আমিও সবার পাশেই আছি। তোমরা যেমন আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসো, আমিও সবাইকে অতটাই ভালোবাসি। আমার নিজের বোনের মতো করে আমি ভালোবাসি সবাইকে, ভাই ও বোনের মতো করে। ভাই আসো কি না জানি না, বোনেরা তো জানি যে বোনরা সবাই ভিডিওতে শেয়ার করো, ভিডিও শেয়ার করো, যারা ভিডিও শেয়ার করো তারা তো সবাই বোনই হবা, তাই না? আমার মতনই। এই তো দেখো আমি মিষ্টি কুমড়াটা কাইটে কুইটে নিছি, সেটাও আর কি শেয়ার করি নাই। আর সব কিছু শেয়ার করতে গেলে অনেকটা লম্বা হয়ে যায়, মানে লম্বা ভিডিও কেউ দেখতে চায় না। এত কাটাকাটিও সবাই জানে কিভাবে কাটতে হয়, এই জন্যে আর কি কাটাকাটিটা শেয়ার করলাম না। সব সময় তো আর সব কিছু শেয়ার করা যায় না। এই তো এতটুকুই আমার ছিল ভিডিওটা। ভালো থাকো আজকে, আর কি বলবো, ভিডিওতে যা যা দেখানোর ছিল দেখিয়ে দিলাম। ভালো লাগলে লাইক দিও, জোর করে লাইক দেওয়ার কথা বললেও কেউ মানে দেয় না, যার ভালো লাগে যে একটা লাইক দেই সে দিয়ে দেয় আর কি, না বললেও। এই তো দেখো আমার মিষ্টি কুমড়ার ভাজিটা হয়ে গেছে। মিষ্টি কুমড়া ভাজিটা অনেক ভালো ভালো লাগছে। এই ভাজিটা আর কি রুটি দিয়ে সকালবেলা খাইতে অনেক ভালো লাগে আমার, পরোটা দিয়ে তো আরও ভালো লাগে। আমারও খুব মিষ্টি কুমড়া পছন্দ, যে কোনো তরকারি মানে মাছ দিয়ে রান্না করলেও আমার ভালো লাগে, আবার মুরগির মাংস দিয়ে রান্না করলেও আমার ভালো লাগে, এভাবে ভাজি করলেও ভালো লাগে আর কি। যেটা পছন্দ সেটা সে যেভাবেই রান্না করো না কেন, যে কোনোভাবেই রান্না করা হোক, ওইটাই পছন্দ, ওইটাই ভালো লাগে আর কি।
ভালো লাগার মধ্যে কোনো বিকল্প নাই, যেটা ভালো লাগবে লাগবেই। আর বিকেলবেলার নাস্তাই করে নিয়েছিলাম এই তো ওই যে ডালের বড়া। আর এমনি নাস্তা তেমন।